পয়লা বৈশাখ এই উপলক্ষে আমেরিকায় এত সুন্দর একটা অভিজ্ঞতা পেলাম যে একটা অন্য সিরিজের মাঝখানেও এই গল্পটা বলতে বাধ্য হলাম। আসলে কিছুদিন আগেই একটা ইনভিটেশন পেলাম। জানতে পারলাম আমাদের শহরে বাঙালির নববর্ষের উপলক্ষে একটি অনুষ্ঠান হবে। একটি আমেরিকান ইউনিভার্সিটির বাঙালি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এটা আয়োজন করছে। আমাদের বাড়ির কাছে এরকম একটি অনুষ্ঠানের সন্ধান পেয়ে বেশ ভালো লাগে, বিদেশ হলেও বাঙালিদের মাঝখানে একটু সময় কাটাতে। বেশ ভালো লাগে বিদেশের পরিবেশেও চারিদিকে বাংলা কথা শুনতে। বেশ ভালো লাগে যখন বাংলার মাঝখান দিয়ে একটা সীমারেখা থাকলেও এই এত দূর বিদেশের মাটিতে সেটা মুছে ফেলতে। আজকের গল্পে সেই অনুভূতির কিছুটা আনন্দ আপনাদের সাথে ভাগ করে নেব। আজকের গল্পে বাঙালিরা আমাদের ভাষা দিয়ে একত্রিত হব। নিয়ে এলাম আপনাদের জন্য একটা নতুন গল্প, vacay adventure প্রেজেন্টস আমেরিকায় বাঙালি নববর্ষের অভিজ্ঞতা, a Bengali New Year celebration in the United States of America. চলুন, অনুষ্ঠানের সময় হয়ে এসেছে, তাহলে আর কিসের দেরি, বাকি গল্পটা আপনাদের যেতে যেতে বলি।
হয়েছে? আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠান। এখানে তো কিছুই দিনের দিন হয় না, এটা হলো পয়লা বৈশাখের অনুষ্ঠান। তো অর্গানাইজ করে আমাদের যারা এখানে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে আছে, ওরা সবাই মিলে এটাকে অর্গানাইজ করে এবং আমাদেরকেও ডেকেছে যাতে আমরা গিয়ে অ্যাটেন্ড করি। চলুন দেখি কেমন হয়।
সেটা বেসিক্যালি এইখানকার যারা বেঙ্গলি অ্যাসোসিয়েশন, বাঙালিদের একটা কালচারাল অ্যাসোসিয়েশন আছে, তাদের এই অনুষ্ঠানটা। তো সেখানে কিছু নাচ গান হবে, কালচারাল প্রোগ্রাম হবে, কিছু খাওয়া দাওয়া আছে। দেখি কিরকম অভিজ্ঞতা হয়। এই দেশে কোনো কিছুই দিনের দিন হয় না, প্রত্যেকটি অনুষ্ঠান পর্বগুলোকে টেনে নিয়ে আসতে হয় উইকেন্ড অবধি, সেটা নববর্ষই হোক বা দুর্গাপুজো। ছুটি না থাকলে নির্দিষ্ট দিনে কোনো অনুষ্ঠান করাই মুশকিল।
এই চার্চটার পাশ দিয়ে।
তাই 14ই এপ্রিলের পয়লা বৈশাখ পালন হলো 19শে এপ্রিল শনিবারে, আর তার কিছুদিনের মধ্যে নিয়ে এলাম গল্পটা আপনাদের সামনে। প্রথমে ভেবেছিলাম গল্পটা পরের জন্য তুলে রাখব, বাবা মায়ের আমেরিকা সিরিজটা কমপ্লিট করে তারপর এই গল্পটা নিয়ে আসব। কিন্তু আমাদের অনুষ্ঠান দেখে এত ভালো লাগলো যে গল্পটা আপনাদের না বলে থাকা গেল না।
তো আশা করি আপনাদের পোশাক দেখে বুঝতেই পারছেন গরমকাল এখানে পড়ে গেছে। ম্যাক্সিমাম তাপমাত্রা যাচ্ছে ওই 28-30 অবধি, আর মিনিমাম 16-17তেই আটকে যাচ্ছে। তো সাহস করে জ্যাকেট না নিয়ে আমরা বেরিয়েছি। এটা হলো এই সিজনের প্রথম জ্যাকেট ছাড়া বাইরে বেরোনো।
হ্যাঁ, রাইট।
<laughs>
আমি আগ বাড়িয়ে শাড়ি তো পরে ফেলেছি, কিন্তু জানি না ওইখানে আদৌ কীরকম কি ড্রেসিং থাকবে, কেন এর আগে একবার সেই আমাদের চ্যানেলেও আছে, আমরা একটা বাংলাদেশি ফুড ফেস্টিভ্যালে গেছিলাম, সেখানে এত আন্ডার ড্রেস ছিলাম, মন খারাপ হয়ে গেছিলো। তাই এবার এখানে তো চট করে সুযোগ পাই না এসব পরার, পরে ফেললাম, দেখা যাক।
তো চলুন, বাঙালি অনুষ্ঠান কেমন হয় আমেরিকায়, পয়লা বৈশাখের সেলিব্রেশন কিভাবে লোকেরা করে, চলুন দেখি।
আমাদের হেঁটে যেতে দেখছেন, কারণ যেখানে অনুষ্ঠানটা হবে সেটা এক্কেবারে আমাদের বাড়ির কাছে, 10 মিনিটের হাঁটা পথ মাত্র। জাস্ট এই পার্কটা পেরোলেই পৌঁছে যাব। চলুন সঙ্গে।
এখানে দারুণ একটা চার্চ আছে আমাদের বাড়ি একেবারে পাশে, এই দেখুন।
আমরা এদিক ওদিক এত ঘুরি, কিন্তু নিজেদের শহরটাই আপনাদের ভালোভাবে দেখাইনি। এই রিচমন্ড শহর বহু পুরনো, বিল্ডিং আর আর্কিটেকচার দেখলেই বুঝতে পারবেন।
ইনফ্যাক্ট শুধু এই চার্চটাই না, এই রোতে যতগুলো বাড়ি সব মনে হবে কোনো লন্ডন স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছি।
আমেরিকার প্রথম কিছু শহরের মধ্যে এই শহর একটি। এর ইতিহাস খুব ইন্টারেস্টিং, সেই গল্প এর পরের ভিডিওতেই বলবো। ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, তাই বোঝাতে একটু সময় লাগবে। আপাতত চলুন পয়লা বৈশাখে ফিরি আর অডিটোরিয়ামটাকে খুঁজে ফেলি।
এই শহরের এই চত্বরটা এমন সুন্দর সাজানো গোছানো, দেখতে বেশ ভালো লাগে। কিন্তু প্রত্যেকটি বিল্ডিং অলমোস্ট একই সময় তৈরি এবং একই রকম দেখতে। কোনটা অফিস, কোনটা অডিটোরিয়াম বা কোনটা লোকেদের বাড়ি এক নজরে বলা মুশকিল। তাই গুগল ম্যাপ দেখে লোকেশন সেট করে আমরা অডিটোরিয়ামটা খুঁজে বার করলাম। আমাদের বাড়ি থেকে এইটুকুনি ডিস্টেন্স আসতে মাত্র 10 থেকে 12 মিনিট লাগলো, আর ঠিক রাইট টাইমে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম। দাঁড়া, এখানে ওয়েট করি নাকি? সবে তো শুধু বিল্ডিংটা খুঁজে পেলাম, এবার অডিটোরিয়ামটা কোন দিকে বুঝি দাঁড়ান।
অডিটোরিয়ামে পৌঁছানোর আগে এই পতাকাগুলো চোখে পড়ল। এই এত পতাকা এক জায়গায় দেখে একটা জিনিসই মনে হলো, আমাদের এতগুলো দেশ, কত রকমের ভাষা, কত রকমের সাংস্কৃতিক বৈচিত্র্য, এত দিন ধরে মিলেমিশে না থাকলে এই পৃথিবীটা কি আস্ত থাকতো? ইউনিভার্সিটির এই জায়গাটাকে বলা হয় স্টুডেন্টস কমন্স। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ছাত্রছাত্রীদের দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে এখানে একটাই পরিচয়, তারা শিক্ষার্থী।
যাই হোক, চলুন, খুঁজে পেয়েছি অডিটোরিয়ামটা। এবার আমি একটু কম বকি আর অনুষ্ঠানের মনোযোগ দিই। আসুন দেখি।
তাহলে এখন আপনারা অন্য কোনো কাজ বাদ দিয়ে আমাদেরই মতন একটি জায়গা ধরে বসুন, কারণ এখন যা দেখবেন এই দেশে কিছু বাঙালির অক্লান্ত চেষ্টা, বিদেশে থাকলেও বাংলার সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা, রোজ রোজ ইংরেজি ব্যবহার করতে হলেও বাংলা ভাষাকে মাতৃভাষার মর্যাদা দেওয়ার চেষ্টা। ক্যালেন্ডারের ডেটটা 14 এপ্রিল দেখতে পেলেও এই দিনটা পয়লা বৈশাখ হিসাবেই মনে রাখার চেষ্টা। বাঙালির যে কোনো উদ্দেশ্যেই অনুষ্ঠান হোক না কেন, রবীন্দ্রসঙ্গীত ছাড়া কোনো কিছু শুরু হয়েছে কি কখনো? তবে এরপরে যেটা শুনবেন সেটা একরকমের তুলনা, পরিস্থিতির তুলনা, আবেগের তুলনা। এই তুলনা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই আমরা করে থাকি, সেটা পরিবারের মধ্যেই হোক, প্রতিবেশী বা প্রবাসী।
তোমার আকাশ ধরার সব আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো, তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়ায় আমি মাটি খরধর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘুরে থাকি, ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। জনম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাবার পায়ে তারা আমি হই যে দিশেহারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা, তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়। আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়? তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা, গোপন সবই রয় আমার আপন মনে হয়। আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়?
তুলনা করা সহজ মনে হতে পারে, ভালোবাসা কঠিন, কিন্তু কোনটা আমরা বেছে নেব সেটা আমাদেরই চিন্তাভাবনার অধীন। দেশ থেকে আমরা যতই দূরে থাকি না কেন, বাড়ি যাওয়ার সুযোগ যতই কম পাই না কেন, আমরা মন থেকে যাকে চাই, বাংলা ও বাঙালি তোমরা তাই।
মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে, প্রেয়সী অথবা প্রিয়ে। একালের দিনে শুধু বুঝি লেখে না, থাক সে কথায়, লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা। আমার কাব্য তোমার দুয়ারে যাচে, নম্র চোখে কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটি বলাই শ্রেয়, যে কোনো ছুতোয় চলে এসো মোর ডাকে। সময় ফুরালে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এতক্ষণ কল্পনার জগতে ছিলেন, এবার বাস্তব জীবনে ফিরি। পরের গানটা শোনার সময় মনে হবে যেন এ তো আমেরিকার এখন প্রত্যেক ইমিগ্রেন্টেরই ছিরি। এই গানটা হতে পারে একটি অন্য কারণে লেখা, কিন্তু শুনে মনে হলো যেন এ তো এখনকার মার্কিন সরকারের ভাষা।
পাড়ায় ঢুকলে ঠ্যাং গোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। পাড়ায় ঢুকলে ঠ্যাং গোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। ধর্ম আমার আমি নিজে বেছে নিইনি, পদবিটা ছিল না যে হাত।
মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার।
বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে ভাত মাছ।
গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চলতে কোনো রাত।
চশমাটা ঘষে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দা। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। হাততালি সবাই।
বুঝবো কি করে আমি তোমার ওই ইমেজ দাদা, শুধু যে তোমার দাদা নয়।
আর কত দাদাগিরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়।
তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি দিদুনের মালিক।
মিথ্যে কথা আমি বলতে যে পারি না, ব্যা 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 খাই। চশমাটা ঘষে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দা। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো।
যেই হাসি আনন্দ মোটামুটি সবার মুখেই দেখতে পাচ্ছেন, অনুষ্ঠানের সাফল্য সেটাতেই। একটি পরিচিত সন্ধে পেলাম, বাড়ি থেকে এত দূরে একটা পার্বণ কাটালাম, কিন্তু এই আনন্দের পেছনেও যেন কিছু একটা মানাচ্ছে না। এত ভালোভাবে সন্ধেটা কাটালেও বাড়ির কথা ভেবে কোথাও যেন এই মনটা মানে না। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমেরিকায় বাঙালিদের মিলেমিশে থাকার ও সেলিব্রেশনের একটি উদাহরণ আপনাদের সামনে রাখলাম। তার জন্য special thanks to the Bengali Students Cultural Association of this university, যারা এত সুন্দর এক উপস্থাপনা আমাদের সামনে প্রস্তুত করলো। কিন্তু এই যে এতগুলো বাঙালিকে এক জায়গায় দেখতে পেলেন, এতগুলো গান শুনলেন, কবিতা শুনলেন, কিছু কি বুঝতে পারলেন কে এপার আর কে ওপার? আমাদের সবার মিলেমিশে থাকার ইচ্ছে থেকে কিছু কি বুঝলেন কার ইচ্ছেটা বেশি, এপার না ওপার? তাহলে আমরা কার কথা থেকে শিখব? যেখানে গেলে আমরা ভাগ হয়ে যাই, নাকি যেখানে এলে আমরা মিশে যাই? ঠিক যেমন এই জায়গাটা, ঠিক যেমন সবারই ইউনিভার্সিটি, কলেজ বা স্কুলের জায়গাটা। চয়েস আমাদের। কার থেকে আমরা শিখব? নিঃস্বার্থ প্রফেসরদের থেকে, নাকি কোনো সুবিধাবাদী সুযোগ সন্ধানী মানুষের বক্তৃতা শুনে? চয়েস আমাদের। গল্পটা যখন শুরু করেছিলাম, ভেবেছিলাম শেষ অবধি আস্তে আস্তে আপনাদের কিছু আনন্দের মুহূর্ত দেব, মিলেমিশে থাকার উদাহরণ দেখাবো। কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছানোর আগেই ভাবিনি এরকম একটি ঘটনা ঘটবে, মনুষ্যত্বকে গোড়া থেকে নাড়িয়ে দেবে আর আমাদের এই চেষ্টাকে ব্যর্থ করবে। ভাবিনি, একদম ভাবিনি।
এবার প্রশ্ন হলো, সাধারণ মানুষের দোষটা কোথায়? আসলে কিছু স্বার্থপর মানুষের জন্য গোটা মনুষ্যত্বকেই ভুগতে হয়। ইতিহাসও তাই হয়ে এসেছে। তবে এর শেষটা কোথায়? ঘৃণাকে আরও ইন্ধন দিয়ে, নাকি বিভ্রান্ত যারা করছে তাদেরকে চিনতে শিখে? চয়েস আমাদের। কোন চেষ্টাকে আমরা গুরুত্ব দেব? যে কোনো কারণে ভাগ করে দেওয়ার চেষ্টা, নাকি সত্যিটা জানার চেষ্টা? চয়েস আমাদের। গল্প বলতে এসে এতটা অসহায় কোনো দিন বোধ করিনি, তাই এই পরিস্থিতিতেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই কটা কথা বেছে নিই। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
দেখা হবে আবার পরের গল্পে। Till then, try to stay safe, try to think positively. Good bye.